আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজ একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। কথাটি কিন্তু চিরসত্য কথা। একটি মেয়ে কিছুদিন আগে, মানে বছর 4-5 আগে বিবাহ হয়। ওই মেয়েটি বিয়ের পরে ওই মেয়েটির পেটে কিন্তু বাচ্চা হয় ওই প্রথম স্বামীর সংসারে, এবং ওই মেয়েটি আর একটি ছেলের সাথে প্রেম করে। প্রেম করার পরে ওই প্রথম স্বামীকে অনেক অপবাদ দিয়ে এবং ওই পরিবারকে অনেক মানে দুষ্টু বা দুরাচার বা বিভিন্ন ধরনের এরকম কথা বলে তাদের মানে মান সম্মান হানি করে সেখান থেকে এই মেয়েটি বিদায় নেয় ওই ছেলেকে ডিভোর্স দিয়ে। তবে ওই স্বামীকে তালাক দিয়ে ওই মেয়েটি আরেকটি ছেলের কাছে কিন্তু চলে আসে, মানে দ্বিতীয়বার বিয়ে করে ওই মেয়েটি। দ্বিতীয়বার বিয়ে করার পরে দ্বিতীয় স্বামীর কাছে ওই মেয়েটির দুইটি সন্তান হয়, একটি ছেলে একটি মেয়ে। তারপরে ওই মেয়েটি কিন্তু আর একটি ছেলের সাথে ওই রকম প্রেম ভালোবাসায় জড়িয়ে যায়, যেয়ে ওই দ্বিতীয় স্বামীকেও কিন্তু ওই রকম তালাক দিয়ে দেয়, দিয়ে কোর্ট থেকে একেবারে বিবাহ করে তৃতীয় স্বামীর কাছে চলে আসে। তবে আমি কিন্তু ওই মেয়ের নাম ঠিকানা বলবো না, বলতে নেই, বললে সরাসরি কিন্তু একজনের গায়ে লাগে, সেটা কিন্তু নিজের ক্ষতি হয়, অনেক সময় বিপদেও পড়তে হয়, মানে সরাসরি যদি নাম ঠিকানা দেওয়া হয়। এই কারণে আমি সরাসরি নাম ঠিকানা দেব না, বলবো না। তা যদি বলেন ওই মেয়েটি বা ওই ছেলেদের বাড়ি কোন, হ্যাঁ, ওই মেয়ে এবং ওই ছেলে কিন্তু যেমন ওই শূন্য থেকে এসেছিল, তেমনই কিন্তু ওই শূন্যেই আবার ফিরে যাবে বা ফিরে গিয়েছে। তা এটাও কিন্তু একটি মানুষের জীবনের ইতিহাস, এটাও কিন্তু একটি মানুষের জীবনের চক্র। সুনীতি আর কুনীতি, ভালো মন্দ, এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।